নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ বন্ধুরা ম্যাথমেটিক্সের 128 নম্বর পার্টে আমরা ম্যাথমেটিক্স থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ 5টি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব। যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে WBSSC অর্থাৎ WBSSC group C এবং Group D। ঠিক আছে, তোমরা এই ধরনের কোশ্চেনগুলো হামেশাই কমনের মধ্যে পাবে, তাই এই ধরনের কোশ্চেনগুলোকে ভালো করে প্র্যাকটিস করো। চলো, তোমাদের জন্য টাইম স্টার্ট হচ্ছে প্রথম কোশ্চেনে। দেখো, প্রথম কোশ্চেনটা কি দিয়েছে যে তিনজন মেয়ে একটি বৃত্তাকার মাঠে চারিদিক বরাবর একটি নির্দিষ্ট স্থান থেকে দৌড়ানো শুরু করলো, ঠিক আছে, এবং প্রত্যেকে একটি পাক যথাক্রমে 24 সেকেন্ড, 36 সেকেন্ড এবং 48 সেকেন্ডে পূর্ণ করে। কত সময় পর তারা একই স্থানে মিলিত হবে? একই স্থানে মিলিত হওয়া মানে কি? অর্থাৎ সেক্ষেত্রে আমরা এই সংখ্যাগুলো লসাগু বার করে নেবো, ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার ঝটপট বেরিয়ে যাবে। দেখো, অ্যান্সার কি করে বার করবো? 24, 36, 48, অর্থাৎ 24, 36, 48, এদের লসাগু কত হবে? দেখো, এই তিনটাকে কত দিয়ে অবশ্যই ভাগ করা যাবে, সেটা হচ্ছে 12 দ্বারা। তাহলে 12 দ্বারা ভাগ করে দাও, ভাগ করলে 24কে কত হবে? 12 দুগুণে 24, 3 12 36 আর 4 12 48। আবার দেখো 2 এবং 4কে 2 দিয়ে ভাগ করে দাও, অর্থাৎ 1 3 2, ঠিক আছে, এই সব সংখ্যাগুলো অর্থাৎ 12 দুগুণে 24, 24 3 72, 72 দুগুণে কত হয় 144, অর্থাৎ 144 সেকেন্ড, ঠিক আছে। তাহলে বোঝো এদের লসাগু হচ্ছে 144 সেকেন্ড। এটাকে আমাদের মিনিট করে নাও, অর্থাৎ 60 দ্বারা ভাগ করে নাও, অর্থাৎ 60 দুগুণে 120, ঠিক আছে, তার মানে 2 মিনিট আরো কত দিলে এখানে 144 হচ্ছে 14। আমরা কি বলতে চাইছি, 144কে 60 দ্বারা ভাগ করলে কত হয়? 60 দ্বারা কেন ভাগ করবো? মিনিটে করার জন্য। 60 দুগুণে 120, ঠিক আছে, বাকি রইলো দেখো 24 সেকেন্ড, তার মানে 2 মিনিট এবং 24 সেকেন্ড অন্তর, অর্থাৎ প্রত্যেক 2 মিনিট 24 সেকেন্ড অন্তর অন্তর তারা একবার করে মিলিত হবে, ঠিক আছে। নেক্সট 2 নম্বর কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে। দেখো দেখো এখানে সংখ্যাটা কি দিয়েছে, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ ফ্র্যাকশন বা তোমাদের যেটা সিলেবাসে আছে, ঠিক আছে, সেই ফ্র্যাকশন বা ভগ্নাংশ থেকে কোশ্চেনটা এসেছে। কি দিয়েছে? 0.11212, অর্থাৎ এই যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এবং খুবই ইম্পর্টেন্ট এই ধরনের কোশ্চেনগুলো। দেখো কি করব, প্রথমে দেখো কত রিপিট করছে, 0 পর 0.121212, মানে 12, অর্থাৎ 1 2 বারবার রিপিট করছে। এই ধরনের যখন রিপিট করবে এদের মাথায় রিপিট চিহ্ন অর্থাৎ পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দাও, ঠিক আছে। এর মানে এই সংখ্যাটাকে আমরা প্রকাশ করবো এইভাবে 12, যতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে ততগুলো 9 বসিয়ে দাও, অর্থাৎ 12/99। তাহলে কাটাকুটি করলে কত হয়? 3 4 12, 3 33 99, অর্থাৎ অ্যান্সার আসবে 4/33। বোঝা গেছে? অর্থাৎ কারেক্ট অ্যান্সার এখানে তাহলে কত হবে? অবশ্যই অপশন ডি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, অর্থাৎ যেটা রিপিট করছে মানে 0.12, তাদের মাথায় পৌনঃপুনিক চিহ্ন দাও, এটাকে লিখে দাও 12 বাই যতগুলো পৌনঃপুনিক আছে ততগুলো 9 লিখে দাও, ঠিক আছে? কাটাকুটি করে আমরা পাচ্ছি 4/33। নেক্সট 3 নম্বর কোশ্চেনের জন্য টাইম শুরু হচ্ছে। দেখো দেখো খুব খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সরলীকরণ অর্থাৎ সিম্পলিফিকেশন, যেটা তোমাদের সিলেবাসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, ঠিক আছে? সেই চ্যাপ্টার থেকে কোশ্চেনটা এসেছে। সেই কোশ্চেনটা কি দিয়েছে দেখো, এই ধরনের যোগ করার জন্য অর্থাৎ এই ভগ্নাংশের যোগ করার জন্য আমরা কি করব, কষ্ট করে যোগ করবো না, আমরা কি করব, ফার্স্ট এখানে লসাগু বার করো, 28, 14, 7, 4, 2, এদের লসাগু কত হবে? দেখো 28 হবে। কেন হবে 28? এই 28 সংখ্যাটাকে দেখো প্রত্যেকটা সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এই 28 দিয়ে সবাইকে গুণ করে দাও, অর্থাৎ এই 1কে 28 দিয়ে গুণ করলে কত হয়? 28 হবে। ওকে, অর্থাৎ কি লিখছি ভালো করে বোঝো, এই এক সংখ্যাটাকে 28 দিয়ে গুণ করলে কত হবে? 28। ওকে, এই 1/2 একে 28 দিয়ে গুণ করলে কত হবে? 28/2, ঠিক আছে? অর্থাৎ আমরা উপরে জাস্ট 28 যদি লিখে দিই তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 14। ওকে, পরেরটা দেখো, অর্থাৎ পরেরটা 28/4, এখানটা কত হবে? 7, ঠিক আছে? তারপরটা দেখো 28/7, এখান থেকে কত হবে? 4। ওকে, 28/14 এই সংখ্যাটা কত হবে? +2, এবং 28 ডিভাইডেড বাই 28 অর্থাৎ এটা হবে +1। সব সংখ্যাগুলো যোগ করো, দেখো আমাদের সংখ্যাগুলো উপরে কত আসছে? 28 আর 14 42 আর সাথে 49 আর 4 53, 2 55, 1 56, অর্থাৎ 56। আর নিচের লসাগুটা কত পেয়েছিলাম? নিচে পেয়েছিলাম দেখো 28, অর্থাৎ 56/28, তাহলে যোগ করলে কত হয়? 2 হয়। ওকে, কারেক্ট অ্যান্সার কোনটা হবে? 2। অর্থাৎ কি করলাম, সবাইকে এই লসাগু অর্থাৎ 28 যেহেতু সবার জন্য লসাগু আসছে, সবাইকে 28 দিয়ে গুণ করে দিলাম এবং কারেক্ট অ্যান্সার পেলাম অপশন 2, ঠিক আছে? নেক্সট 4 নম্বর কোশ্চেনের জন্য টাইম শুরু হচ্ছে। দেখো দেখো তোমাদের টাইম কমপ্লিট, 15 সেকেন্ড টাইম প্রত্যেক ক্ষেত্রে দেওয়া হয়েছিল। ওকে, দেখো কিভাবে এটাকে আমরা সলভ করছি। প্রথমে কোশ্চেনটা পড়ো ভালো করে। সালের প্রথম 5 মাসে এক ব্যক্তির গড় মাসিক খরচ 5000 টাকা, মানে কি প্রত্যেক মাসে খরচ হচ্ছে 5000 টাকা, তাহলে এই 5 মাসে খরচ কত হবে? অর্থাৎ 5 মাসে খরচ হবে 5 গুণিত 5000, ঠিক আছে? এতটুকু বোঝার চেষ্টা করো। অর্থাৎ কি বললাম যে এক মাসে খরচ বলেছে 5000 টাকা, তাহলে 5 মাসে খরচ কত হবে? 5 গুণিত 5000। ওকে, আবার কি বলেছে, পরবর্তী 7 মাসে গড় মাসিক খরচ 5400, তাহলে সেই এক মাসে খরচ হচ্ছে 5400। ওকে, তাহলে 7 মাসে খরচ কত? ইন্টু 7, ঠিক আছে? আবার বলেছে তিনি বছরে মোট 2300 টাকা সঞ্চয় করেন, তার মানে কি আরো 2300 টাকা নিশ্চয় রোজগার করেন, তবেই সেটা সঞ্চয় হিসেবে থাকতে পারবে। তাহলে তার গড় মাসিক আয় কত? অর্থাৎ আয় বার করার জন্য এই সারা বছরে আয়টাকে যোগ করে দাও, ঠিক আছে? 5 ইন্টু 5000 মানে এই সংখ্যাটা কত আসবে? 25,000। ওকে, প্লাস 5400 ইন্টু 7, এই সংখ্যাটা আসছে দেখো 37,800, ওকে, প্লাস 2300, এই সব সংখ্যাগুলো যোগ করলে আমরা কত পাচ্ছি? দেখো এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাচ্ছি 65,100। ওকে, তাহলে সারা বছরে অর্থাৎ 12 মাসে তার আয় কত হচ্ছে? 65,100। অতএব 12 মাসের আয় পেলাম, অর্থাৎ 12 মাসের আয় হচ্ছে 65,100। ঠিক আছে, তাহলে এক মাসের আয় কত? এটাকে 12 দিয়ে ভাগ করে দাও, তাহলে অ্যান্সার আসছে দেখো 5,000, অর্থাৎ 5 12 60, 5 1 4 12 48, 3 0 12 দুগুণে 24, 6 0 5 12 60, মানে কি 5,425 টাকা। অতএব কারেক্ট অ্যান্সার হবে অপশন এ। তাহলে কি বার করবে? 5 মাসের মোট খরচ বার করবে 5 ইন্টু 5,000, 7 মাসের মোট খরচ 7 ইন্টু 5400 প্লাস 2300 টাকা সঞ্চয়, সব যোগ করে 12 দিয়ে ভাগ। ঠিক আছে, নেক্সট পরবর্তী কোশ্চেন অর্থাৎ লাস্ট কোশ্চেন দেখো, কোশ্চেনটা কি বলছে যে যদি একটি বালতি 80% ভর্তি থাকে তবে এটি আরো 2 লিটার জল বেশি ধরতে পারে। যখন কখনকার সাপেক্ষে বলছে, যখন এটা 66.2 অর্থাৎ 66.23% ভর্তি থাকে তার চেয়ে বালতিটির ধারণ ক্ষমতা কত? ভালো করে বোঝো, অর্থাৎ যখন 66.23, এটাকে এক কাজ করে পূর্ণ করে না, অর্থাৎ 66 গণিত 3 প্লাস উপরেরটা কি হয় যোগ হয় বাই 3, তাহলে এটা কত হচ্ছে 66 3 198 দিয়ে 200, ঠিক আছে 200 বাই 3। ওকে, তাহলে বোঝো যে এখানে বলেছে যখন 200 বাই 3% ভর্তি থাকে, যদি এটা 80% ভর্তি হয় তাহলে 2 লিটার জল বেশি হয়, মানে কি এইটা থেকে এটা বিয়োগ করলে সেটা বরাবর কত হবে 2 লিটারে। অর্থাৎ আমি বলতে চাইছি এই যে 80% মাইনাস অফ, অর্থাৎ মাইনাস অফ 66.23 মানে 200 বাই 3, ঠিক আছে, পার্সেন্টেজ বলেছে মানে কি 100-র মধ্যে কত, এটা আমাদেরকে বার করতে হবে। ওকে, তাহলে এটা কার বরাবর হবে 2 লিটারের সমান হবে, তাহলে এটাকে বিয়োগ করলে 240 3 ইন্টু 80 কে গুণ করে দাও, ঠিক আছে, 240 মাইনাস 200 বাই 3 কত হয়, এটা হচ্ছে দেখো 40 বাই 3। অর্থাৎ আমরা তাহলে লিখতে পারি যে 40 বাই 3 এত পার্সেন্টেজ, এটা কার বরাবর 2 বরাবর, তাহলে 1% মানে কত বরাবর হবে 2 ডিভাইডেড বাই 40 বাই 3। ওকে, অর্থাৎ এটা আসছে দেখো 6 বাই 40, ঠিক আছে, 6 বাই 40 মানে 3 বাই 20, তাহলে 100% বরাবর কত হবে, অর্থাৎ 100% বরাবর এই 3 বাই 20কে 100 দিয়ে গুণ করো। ওকে, তাহলে 3 বাই 20কে দেখো 100 দিয়ে গুণ করলে কত হয় 3 বাই 20 গুণিত 100, অর্থাৎ 20 5 100, তাহলে 5 গুণিত 3 মানে হচ্ছে 15 লিটার। অর্থাৎ বালতিটির ধারণ ক্ষমতা কত 15 লিটার। অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখো এসেছে 2005 সালে অলরেডি এসেছে, ঠিক আছে। তাহলে আরেকবার আলোচনায় আসছি, 66.23 থেকে 80 কত বড় সেটা বিয়োগ করে না, অর্থাৎ 80 মাইনাস 66.23 মানে হচ্ছে 200 বাই 3, ঠিক আছে, মানে হচ্ছে 40 বাই 3। এই 40 বাই 3 পার্সেন্টেজ কার বরাবর হবে 2 লিটারের বরাবর। ওকে, তাহলে কি দাঁড়ালো যে 40 বাই 3 পার্সেন্টেজ বরাবর কাকে দাঁড়াচ্ছে 2 লিটার, তাহলে 1% মানে কত 2 বাই 40 বাই 3, অর্থাৎ এখানে 3টাকে উপরে তুললে কত হয় 6 বাই 40, ঠিক আছে। তাহলে 100 লিটার বরাবর কত হবে মানে 100%, তাহলে দেখো হবে 6 বাই 40 গণিত 100, এটাকে কাটাকুটি করো 3 2 6, 3 20 দুগুণে 40, ওকে, 20 5 100, অর্থাৎ 5 ইন্টু 3 মানে হচ্ছে 15 লিটার, অর্থাৎ কারেক্ট অ্যান্সার আসবে অপশন বি। ওকে, আশা করবো তোমরা ভিডিওটা খুব ভালো করে এনজয় করতে পেরেছো, এবং যদি ভালো করে এনজয় করো প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওতে যে টাস্ক রইলো দেখো, অবশ্যই টাস্কটি কমপ্লিট করে আমাদের কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না, তাহলে বন্ধুরা বুঝতে পারবো তোমাদের এই ধরনের কোশ্চেনগুলো কতটা হেল্পফুল হয়েছে। এবং বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে উৎসাহিত করতে ভুলবে না, এবং যদি আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই জুড়ে থাকতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও তৎক্ষণাৎ পাওয়ার জন্য, এবং আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখন স্ট্রাগল করে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।